আজকে আমি করে দেখাবো চিকেন তন্দুরি। চিকেন তন্দুরি করতে আমার লাগবে এখানে চিকেন। এখানে আপনারা দেশি নিতে পারেন চিকেন, ব্রয়লারের চিকেনও নিতে পারেন। লাগছে লবণ, তন্দুরি মশলা, সরিষার তেল, সয়াবিন তেল, বাটার, টক দই, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। চিকেনটা ম্যারিনেট করতে আমার কি কি উপকরণ লাগবে তা দেখিয়ে দিই। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, দিয়ে দিচ্ছি দুই চামচ শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক টেবিল চামচ, হলুদের হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি টক দই, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি তান্দুরি মশলা দুই টেবিল চামচ। পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, না হয় একটা তন্দুরির যে একটা ফ্লেভার আছে ওই ফ্লেভারটা আসবে না। তার জন্য আমরা এখানে সরিষার তেল ব্যবহার করব। সবগুলো উপকরণ দিয়ে আমি এখন এটাকে দুই ঘন্টা ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিব। হয়ে গেছে আমার ম্যারিনেট করা। এখন আমি এটাকে দুই ঘন্টার জন্য রেখে দিব। ফিরে এলাম দুই ঘন্টার পর। এখন আমি চিকেন তান্দুরিগুলো ভেজে ফেলবো। দিয়ে দিলাম প্রথমে তেল, তার মধ্যে দিয়ে দিব বাটার। আমার বাটার তেলটা গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো।
চিকেন এভাবে উল্টিয়ে দিব। নিচের পিঠটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন আমি এরকম করে উল্টিয়ে দিব। তেল উপরে ব্রাশ করে দিব, তাহলে তান্দুরিগুলো শুকিয়ে যাবে না, খেতে অনেক ভালো লাগবে। হয়ে আসলো আমার চিকেন তান্দুরিগুলো। এখন আমি উঠিয়ে ফেলবো, পরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। আমি এরকম কয়লা দিয়ে এটার মধ্যে স্মোকের গন্ধ দিয়ে দিব। আপনারা তান্দুরির মধ্যে যে একটা ফ্লেভার পান, একটা পোড়া পোড়া, ওই গন্ধটা আসবে এই ফ্লেভারটার থেকে। দেখুন, আমি তান্দুরি চিকেন করে পরিবেশন করে দেখিয়ে দিলাম। তান্দুরি চিকেনটা দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। এরকম আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।